আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো মন্ত্র দ্বারা নিজের দেহ অথবা অন্যের দেহ বন্ধন করার পদ্ধতি। আজকের এই দেহবন্ধনটা যে কোনো ধর্মের মানুষ সম্পূর্ণ বিনামূল্যে নিজের অথবা অন্যের জন্য দেহবন্ধন করতে পারবেন। তার আগে প্রতিবারের মতন এবারও আপনাদেরকে মনে করিয়ে দিই, এখনও যারা ইচ্ছাপূরণ চ্যানেল এবং বাঙ্গালকা কালা জাদু এই চ্যানেল দুটোকে সাবস্ক্রাইব করেননি, যত তাড়াতাড়ি সম্ভব চ্যানেল দুটোকে সাবস্ক্রাইব করে নিন। আর সাবস্ক্রাইব করার জন্য কোনো পয়সা খরচ হয় না, তবে আপনার একটা সাবস্ক্রাইব এই চ্যানেলের উন্নতিতে অনেক সাহায্য করবে। খুব তাড়াতাড়ি লটারির মাধ্যমে এক একটা চ্যানেল থেকে দুইশো জন সাবস্ক্রাইবারকে কামরূপ কামাখ্যার আসল কাপড়ের টুকরা সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হবে এবং সেই কাপড়ের টুকরার মাধ্যমে খুব সহজ সরলভাবে বশীকরণ, ব্যবসা এবং চাকরিতে কিভাবে উন্নতি করবেন সেই কাজগুলোও খুব পাওয়ারফুলভাবে কিভাবে করবেন সেগুলোও সাথে শিখিয়ে দেওয়া হবে। ফিরে আসি আজকের ভিডিওতে। আপনারা ভিডিওতে একটা মন্ত্র দেখতেই পাচ্ছেন। এই মন্ত্রটা প্রথমে ভালো করে মুখস্থ করে নেবেন। এরপর যে কোনো দিন যে কোনো সময়ে বড় করে একটা নিঃশ্বাস নিয়ে নিঃশ্বাসটাকে আটকে মনে মনে এই মন্ত্রটা একবার পাঠ করে পাঠ শেষে নিজের বুকে একটা ফুঁ দেবেন এবং নিঃশ্বাসটাকে ছাড়বেন। এই রকম একই নিয়মে মোট একুশ বার মন্ত্রপাঠ করলেই আপনার দেহ সম্পূর্ণরূপে একুশ দিনের জন্য বন্ধন হয়ে যাবে। আর যদি আপনি দূর থেকে মন্ত্র দ্বারা অন্যের দেহ বন্ধন করে দিতে চান, সেই ক্ষেত্রে বড় করে একটা নিঃশ্বাস নিয়ে নিঃশ্বাসটাকে আটকে মনে মনে এই মন্ত্রটা একবার পাঠ করে পাঠ শেষে আপনার সামনের দিকে হাওয়াতে একটা জোরে ফুঁ দিয়ে আপনার নিঃশ্বাসটাকে ছাড়বেন। এই রকম একই নিয়মে মোট একুশ বার মন্ত্রপাঠ করলেই অন্য ব্যক্তির দেহ সম্পূর্ণরূপে একুশ দিনের জন্য বন্ধন হয়ে যাবে। এই বন্ধনের সময় যদি আরও বাড়াতে চান, সেই ক্ষেত্রে বন্ধনের মেয়াদ শেষ হওয়ার আগেই আবার নতুন করে এই একই মন্ত্র দ্বারা একই পদ্ধতিতে দেহবন্ধন করে নিতে হবে বা দেহবন্ধন করে দিতে হবে।
আর একটা কথা, মন্ত্রের যেই স্থানে ব্র্যাকেটে নাম বলে লেখা আছে, ওই নামের স্থানে আপনার নিজের জন্য যদি দেহবন্ধন করেন তাহলে আপনার নিজের নাম বলতে হবে, আর যদি অন্যের জন্য করেন তাহলে সেই ব্যক্তির নাম, সেই ব্যক্তির বাবা অথবা মায়ের নাম এবং সেই ব্যক্তির সম্পূর্ণ ঠিকানা ওই নামের জায়গায় বলতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা আপনাদের যদি আরও অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধান পেতে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার সমস্যাটা সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠিয়ে জানাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার সমস্যাটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার, জয় মা কামাখ্যা।